নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করিলাম। সম্পূর্ণ গীতা, geeta updesh, গীতা অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক সংখ্যা ১ হইতে ২৮তম, সম্পূর্ণ সংস্কৃত শ্লোক এবং এই শ্লোকগুলির সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা। এই মহান ধর্মগ্রন্থ গীতা ভগবান সর্বপ্রথম ব্রহ্মাজিকে শুনিয়েছিলেন, ব্রহ্মাজি নারদকে, নারদজি ব্যাসদেবকে, ব্যাসদেবজি তার পুত্র শুকদেবকে, শুকদেবজি রাজা পরীক্ষিত এবং ঋষি সুত গোস্বামীকে এবং সুত গোস্বামী নৈমিষারণ্য জঙ্গলে সনকাদি ঋষিদের শুনিয়েছিলেন। সর্বশেষ ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে অর্জুনকে শুনিয়েছিলেন। অর্জুন উবাচ কিং তদ্ ব্রহ্ম কিম ধাত্মাং কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তম ধিদৈবং কিমুচ্যতে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলুন। অধিযজ্ঞ কথং কহত্র দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সি নিয়তাত্মভি। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? শ্রীভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবধাত্মমুচ্যতে ভূত ভবোদ্ভবকর বিসর্গকর্ম সঙ্গীত। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম। অধিভূতং খরো ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞমেবাত্র দেহে দেহভৃতাং বর।
হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়, আর দেহধারী দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। অন্তকালে চ মামেব স্মরণমুক্তা কলেবরম যা প্রয়াতি স মদ্ভাবং যাতি ন স তত্র সংশয়। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যং যং বাপি স্মরণং ভাবং ত্যজতন্তি কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবতি। অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্যচ্চ মজ্জর্পিত মনোবুদ্ধির্মামেবৈষা সংশয়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। অভ্যাস যোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। কবিং পুরাণমনুশাসিতারম অনরণীয়াং সমনুস্মরেদজ সর্বস্ব ধাতারমচিন্তরূপম আদিত্যবর্ণং তমস পরসত্তাৎ। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত অচিন্ত্য পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জড়া প্রকৃতির অতীত। প্রয়াণকালে মনসা চলেন ভক্তা যুক্ত যোগ বলেন চৈব ভ্রুবোর মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতং পরং পুরুষমুপৈতি দিব্যম। যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। যদক্ষরং বেদবিদো বদন্তি বিশন্তি যদজাতয়ো বীতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষে। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যাতে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধন্যাধ্যায়াত্মন প্রাণমাস্থিত যোগধারণাম। ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং ভ্রূদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। ওং ইত্যেকাক্ষরং ব্রহ্ম বারণমামনুসরম য প্রয়াতি তজ্জন দেহং স জাতি পরমাঙ্গতিম। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। অনন্যচেতা সততং যো মাং স্মরতি নিত্যস তস্যহং সুলভ পার্থ নিত্যযুক্ত সযোগিন। হে পার্থ, যিনি একাগ্রচিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। মামুপেত্য পুনর্জনম দুঃখালয়ম শাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মান স্বয়ং সিদ্ধিং পরমাঙ্গতা। মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তাঁরা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন। আব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবর্তী নোহার্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। সহস্রযুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণো বিদু রাত্রিং যুগ সহস্রান্তং তেহোরাত্র বিদোজনা। মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয়। এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা। অব্যক্তাদ্ব্যক্তয় সর্বা প্রভন্তঃরাগমে রাত্রাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্ত সঙ্গকে। ব্রহ্মার দিনের সমাগমে সমস্ত জীব অব্যক্ত থেকে অভিব্যক্ত হয় এবং ব্রহ্মার রাত্রির আগমনে তা পুনরায় অব্যক্তে লয় প্রাপ্ত হয়। ভূতগ্রাম স এবায়ং ভূত্বা ভুক্তা প্রলীয়তে রাত্রিগমহব স পার্থ প্রভবত্যহরাগমে। হে পার্থ, সেই ভূতসমূহ পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রির সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয়। পরস্তমাস্তু ভবন্নহ ভক্তঃ ভক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্যত্যসু ন বিনশ্যতি। কিন্তু আর একটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা নিত্য এবং ব্যক্ত অব্যক্ত বস্তুর অতীত। সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না। অব্যক্তক্ষর ইত্যুক্তস্তু মাহু পরমাং গতিম যং প্রাপ্য ন নির্বতন্তে তদ্ধাম পরমং মম। সেই অব্যক্তকে অক্ষর বলে, সেই সমস্ত জীবের পরমাগতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না। সেটাই হচ্ছে আমার পরম ধাম। পুরুষ স পর পার্থ ভক্তা লভ্যস্তন্নয়া যস্যান্তস্থানি ভূতানি যেন সর্বমিদং তত্ত্বম। হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তাঁর ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত। যত্র কালে তন্না বৃত্তি মা বৃত্তিং চৈব যোগিন প্রয়াতা যান্তি তং কালং ব্রক্ষামি ভরত সর্ব। হে ভারত শ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে যোগীরা এই জগতে ফিরে আসেন বা ফিরে আসেন না, সেই কালের কথা আমি তোমাকে বলবো। অগ্নির্জ্যোতিরহ শুক্ল জানমাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা। ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন ও শুক্লপক্ষে 6 মাসে উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। ধূমরাত্রিস্তথা কৃষ্ণ জন্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে।
ধূম রাত্রি, কৃষ্ণপক্ষ এবং দক্ষিণায়নের 6 মাসকালে দেহত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুখভোগ করার পর পুনরায় মর্ত্যলোকে প্রত্যাবর্তন করেন। শুক্লকৃষ্ণে গতি হেত্তে জগত শাশ্বতে মতে একয়া যাত্রান্নাবৃত্তি মন্নয়া বর্ততে পুনঃ। বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল এবং অপরটি কৃষ্ণ। শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না, কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভবার্জুন। হে পার্থ, ভক্তরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। বেদসু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎপুণ্যফলং প্রদিষ্টম অতেত্তি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমৈপৈতি চাদ্যম। ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞানুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে, সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হও। এই অধ্যায়ে সংক্ষিপ্তভাবে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং ধারণা বর্ণনা করা হয়েছে, যা উপনিষদে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। মৃত্যুর পর আত্মার গন্তব্য কিভাবে নির্ধারিত হয় তাও বর্ণনা করা হয়েছে। দেহত্যাগের সময় যদি আমরা ভগবানকে স্মরণ করি, তবে অবশ্যই আমরা তাকে লাভ করব। অতএব আমাদের দৈনন্দিন কাজগুলি সম্পন্ন করার পাশাপাশি আমাদের সর্বদা তার বৈশিষ্ট্য, গুণাবলী এবং ঐশ্বরিক বিনোদন সম্পর্কে চিন্তা করা উচিত। যখন আমরা অবিভক্ত ভক্তির সাথে আমাদের মনকে সম্পূর্ণরূপে ঈশ্বরে নিমজ্জিত করি, তখন আমরা দৈহিক মাত্রার বাইরে আধ্যাত্মিক জগতে প্রবেশ করি। তারপরে এই অধ্যায়ে ভৌত জগতে অবস্থিত কিছু জগৎ আলোচনা করা হয়েছে। এটি ব্যাখ্যা করে কিভাবে এই পৃথিবী এবং তাদের উপর বসবাসকারী অসংখ্য প্রাণী সৃষ্টির চক্রে উপস্থিত হয় এবং ধ্বংসের সময় আবার অপ্রকাশিত হয়। কিন্তু এই প্রকাশ্য ও অব্যক্ত সৃষ্টির বাইরেও ঈশ্বরের ঐশ্বরিক জগৎ রয়েছে।
যারা আলোর পথ অনুসরণ করে তারা অবশেষে স্বর্গীয় ধামে পৌঁছায় এবং কখনো নশ্বর পৃথিবীতে ফিরে আসে না। এবং যারা অন্ধকারের পথ অনুসরণ করে তারা জন্ম, রোগ, বার্ধক্য ও মৃত্যুর চিরন্তন চক্রে রূপান্তরিত হতে থাকে।